ত্রিশে ডিসেম্বর সোমবার ইতালির ভিসেঞ্জার নির্বাচিত পৌর কাউন্সিলর জনাব মোহাম্মদ ওলি মিয়ার আয়োজনে এক সাধারণ সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর কাউন্সিলর মোহাম্মদ ওলি মিয়া, সঞ্চালনায় ছিলেন কবির হোসেন। আলোচনা সভায় পৌরসভার বিভিন্ন সমস্যা নিয়ে সভায় বক্তব্য রাখেন মোহাম্মদ রেজাউল করিম, রামপাল করিম, সিরাজ মাজিদ এবং প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নির্বাচিত কাউন্সিলর জনাব মোহাম্মদ ওলি মিয়া। সভায় বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ আলোচনা করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল মুসলিম কবরস্থানের বিষয়টি। বিদেশের মাটিতে কোনো বাঙালি মৃত্যুবরণ করলে মুসলিম কবরস্থানে ইসলামিক আইন অনুযায়ী মৃত ব্যক্তিদের দাফন করা হয়। কবরস্থানের জন্য দরকার বিশাল বড় অর্থের এবং পৌরসভা থেকে জায়গা নির্ধারণ করা। এতে অর্থের যোগান দিবে বাঙালি কমিউনিটির সকল মুসলিমগণ। কোনো বাঙালি বিদেশের মাটিতে যদি মৃত্যুবরণ করেন তাহলে বাংলাদেশে প্রেরণ করতে প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ব্যয় হয়। আলোচনায় সিদ্ধান্ত গৃহীত হয় কমিটির মাধ্যমে সবাই মাসিক একটি চাঁদা প্রদান করবে। ওই চাঁদা থেকে যদি কোনো মুসলমান মারা যায় তাহলে দেশে পাঠানোর সমস্ত খরচ কমিটি বহন করবে। সভায় যুব সমাজকে বিভিন্ন অপকর্ম কার্যকলাপ থেকে দূরে থাকার জন্য একটি খেলার মাঠ নির্ধারণ করা হয়েছে। নবনির্বাচিত পৌরসভা কাউন্সিলরের এই উদ্যোগকে সমস্ত কমিউনিটির জনগণ সাধুবাদ জানিয়েছেন। বাংলাদেশি কমিউনিটির এই প্রথম পৌরসভার নির্বাচিত কাউন্সিলরের মাধ্যমে সুবিধা পেয়ে সবাই অনেক আনন্দিত। সভা শেষে মধ্যাহ্ন ভোজের এক আয়োজন করা হয়।
বা ফুটপাতও কিতা কই আও প্রস্তাব আইছে, কারণ চারিজনের মাঝে অপোজিট আমি একটা স্কুলও খুলছি, আপনারা জানেন না, মহিলার আরম্ভ হয়েছে জানুয়ারির পর থেকে আপনার দিওরও আরম্ভ হইব, পুরুষের আরম্ভ হইব, আবার জানুয়ারি একটা স্কুল আরম্ভ হইব মহিলাদের ভাষা শিখার জন্য। Io non ho mai detto che dobbiamo dare cimitero, però è una cosa anche a me cuore, che dobbiamo fare un cimitero per i musulmani, un altro cimitero per un'altra religione, un altro cimitero per gli induisti. Si può fare, non è che non si può fare. Questo è un punto che quando la Cecchetto da